আমরা রোগে আক্রান্ত হয়ে বা পেরেশানিতে পড়ে অনেক সময় মৃত্যু কামনা করে বসি। মনে হয় যেন মৃত্যু হলেই এর থেকে রক্ষা পাব। প্রায় সময় হা হুতাশ করে মৃত্যু কামনা করতে দেখা যায় নানা জনকে। এটা নিষেধ। ইসলামী শরীয়ত মৃত্যু কামনাকে খারাপ চোখে দেখে। হাদিস শরীফে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ মৃত্যু কামনা করবে না, যদি নেক বান্দা হয় সে যেন নিজের নেক আমল বৃদ্ধি করে এবং গুনাহ হলে যথাসাধ্য আল্লাহর কাছে মাফ চেয়ে নেবে। তিরমিজি হাদিস নং দুই হাজার চারশো ষাট। কায়স রাহিমাহুল্লাহু থেকে বর্ণিত আরেকটি হাদিস, তিনি বলেন, আমি খাব্বার রাদিয়াল্লাহু আনহুর কাছে উপস্থিত হলাম, তখন তার পেটের সাত জায়গায় ক্ষত ছিল। তিনি বলেন, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মৃত্যুর দোয়া করতে বারণ না করতেন তাহলে আমি মৃত্যুর দোয়া করতাম। বুখারী পাঁচ হাজার ছয়শো তেহাত্তর। তবে কেউ যদি কঠিন কোনো মুসিবতে পড়ে মৃত্যু কামনা করতেই চায়, সে যেন নিম্নবর্ণিত বাক্যাবলী দ্বারা দোয়া করে, হে আল্লাহ, আমাকে ততক্ষণ পর্যন্ত জীবিত রাখো যতক্ষণ জীবিত থাকার মাঝে আমার কল্যাণ রয়েছে। আমাকে তখন মৃত্যু দাও যখন মারা গেলে আমার জন্য কল্যাণ থাকবে। বুখারী হাদিস নং পাঁচ হাজার ছয়শো একাত্তর, নাসাই হাদিস নং আঠারোশো বিশ।